ছোট বড় সবার কাছে আমি ক্ষমা চাই। আমি লোভ করছিলাম, ভয় পাইছিলাম, এজন্য আমি কাউরে বলতে পারি না উনি এরকম আমার ভয় দেখাইছে। হ্যাঁ, কিন্তু আমি যে লোভ করছি এটা আমি স্বীকার করছি, আগেও আমি স্বীকার করছি, এখনও করতাছি। ওর হাত থেকে সবাই আমার মুক্তি করে দেন, আমি ওর হাত মানে থেকে আমার মুক্তি দেন, আমার কিচ্ছু লাগবো না। তা উনি বলছেন ওনার হাত থেকে আমি আসতে পারবো না, বের হইতে পারবো না। তখন ওই পাশের রুমের নানিরা আমার বললো যে বোন, নাহলে কিন্তু তুই বাঁচতে পারবি না ওর হাত থেকে। কিভাবে? যে যদি তুই কথাগুলো রেকর্ড করে না রাখোস তাহলে সবাই ভাববো তোর সব দোষ। হ্যাঁ, ওনাদের কথা শুন না আমি বাইরে হতে পারছি, রেকর্ড করতে পারছি, কিন্তু আমি শুনাইতেও পারবো। আবার ওই নানির সাথে বলছে যে ওর যে লোক বাবুল, ওই লোকে বলে যে ওর কাছ থেকে জীবনে কেউ টাকা খাইতে পারছে, উল্টো হয় খাইছে, আপনি পারবেন কি? আপনি এই কথাগুলো সব রেকর্ড আছে, ওই মহিলা পার্শ্ববর্তী যারা আছিল ওনার রেকর্ডগুলোও আছে, আপনারা শুনে নিয়েন একটু।
আচ্ছা, বিয়ের
কিছু লগে পড়বো।
আরো কিছু বলবেন?
হ্যাঁ, টাকা চুরি, মোটর চুরি, এগুলি সোনা গয়না কথা লিখবো।
আমরা
আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য কথা হয় না, আমার কথা বুঝো। আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন কইবা, তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো, যাও।
আগে বলছিল যে সন্তানাদি নেবে বিয়ের পর পর, এমন কোনো আলোচনা হয়েছিল?
না না, মানে এসব কোনো কথা না।
আপনি নিতে চাইছিলেন? সন্তান চান নাই?
কিসের জন্য? উনি আমারে যে অত্যাচার করতো, আবার সন্তান, উনি বুড়া মানুষ হয়ে আমার ফুসলায় মুসলায় ভয় বৃদ্ধি দেখায় বিয়া করছে, ওরকম আমার রাখবো না। আরো আমার নির্যাতনের উপরে সবসময় আমার ভয়েইতে রাখতো।
আচ্ছা, যখন যাইতো আসলে আপনার কাছে, ওইটা কি মাঝরাতে নাকি সন্ধ্যার থেকে শুরু করতো?
সন্ধ্যা না, 10টা 11টা।
10টা 11টা থেকে শুরু করে দিত।
এরকম কথা আর জিজ্ঞেস করেন না, এগুলো আর বলতে পারবো না।
আচ্ছা, তো এই যে এত সকালে আপনারা ঘুমাইতে যাইতেন, আশেপাশে কেউ দেখতো না যে এত সকালে কেন ঘুমাইতে যায়?
সবাই মানে যা যার রুমে, হ্যাঁ হ্যাঁ, এটা আবার কে দেখবো?
আচ্ছা
ঢাকা শহরে মানুষ কি দেখা বয়া থাকে, ওই রুমে কি করে, ওই রুমে কি করে।
আচ্ছা, ওনাকে কি আপনি নিজে হাতে প্রতিদিন ভাত রান্না করে খাওয়াইতেন?
হ্যাঁ।
বাইরে দিতেন সামনে?
হ্যাঁ।
কেমন লাগতো আপনার কাছে?
কেমন লাগবো, আমার তো দিতে হবেই।
আচ্ছা, স্বামী হিসাবে আসলে মনে হয়েছে তাকে যে আসলে সে আপনার স্বামী এত বয়স্ক একটা লোক?
উনি আমারে, আমি প্রথমে বললাম না যে উনি আমার বিয়ে করছে, কিন্তু আমার আগে ভয় দেখাইছে, এর আগে আমার লোভ দেখাইছে, আমি রাজি নেই। তারপর ওনার ঘরে ডাইকে নিয়ে আমার সাথে খারাপ আচরণ করছে, তারপরে যে ই করছে, ওগুলো তো বললাম বারবার, আর কি বলবো।
আচ্ছা, আপনার মা কিন্তু একটা অভিযোগ করছে আপনার উপর দিয়ে যে মেয়ে ভালো না, মেয়ে যদি ভালো হইতো তাহলে আমাকে সবকিছু খুলে বলতো।
এরকম করার পর আমার ভয় দেখাইছে যে তুমি এগুলো বলতে পারবা না। এখন কাউরি বলতে না করছে, আর ওনারা বলে বিশ্বাস করবে না, ওই জায়গার লোক হলো ওনার।
তো আশেপাশে তো মানুষ ছিল,
আমরা নতুন গেছি, আমি বুঝতে পারি না।
না ওনার হোক আর যাই হোক, মেয়ে মেয়ে
আমি এটার জন্য সবার কাছে আমি ক্ষমা চাই, এইটাই আমার দোষ। লোভও করছিলাম, ভয়ও পাইছি, এই জন্য উনি আমারে এইভাবে ফাঁসাইছে।
কিন্তু আপনার মা বলছে যে ও আমাকে তো বলতে পারতো যে মা এই
আমারও বলতে না করছে।
আম্মুকে কেন না করছে, আপনি না শুনলেন কেন? আপনার আম্মা বড় না জল্লাদ বড়?
আমি যে তখন জল্লাদ বলছে যে আমি যদি এগুলো বলি তাহলে আমার সমস্যা হইব, আর সাংবাদিক পুলিশ সব ওনার সাথে থাকে, ওনার পকেটে থাকে। আর এত বছর পর জেলখানা থেকে বের হইছে, হ্যাঁ, উনি বললা বাইরেছে যে আমি আমার মার গর্ভের থেকে বাইরে হইছি, উনি কোনো খারাপ কাজ করতে পারে না, এই কথা বললে আমি বাইরেছে। যদি আমি বলি কেউ বিশ্বাস করবো না, উল্টা নাকি আমার উপরেই মানুষে ই করবো। আমার অনেক ভয় দেখাইছে, এই জন্য আমি কাউরে বলতে পারি নাই।
এখন কি এখন কি আপনি নিজে ওকে ছেড়ে দিতে চাচ্ছেন?
আমি তো বলি যে উনি আমাকে ছাইড়া দেখ, উনি ছাড়বো না আমাকে, এই জন্য যেন টাকা দেওয়া লাগবে। আমি এটাও বলছি যে টাকার পয়সা কিচ্ছু লাগবে না, আমি তো আপনার আগেই বলছি আমার কিচ্ছু লাগবে না, আপনি আপনার হাত থেকে আমার মুক্তি দেন। ওনার কাছ থেকে আমি টাকা পয়সা আনি নাই, উনি মিথ্যা মামলা দিছে, উনি এটা স্বীকার করুক যে কোর্টে মামলা দিছে।
তাহলে আপনি ছাড়ছেন না কেন? আপনার কোনো স্বার্থ আছে, ছাড়ছেন না কেন?
আমার স্বার্থ হয়েছে আপনার ওই যে আমার যেটা টাকা না দিয়ে আমাদের স্টাম্পটা সই নিছে, হ্যাঁ, এখন যদি আমি ছাইড়া দিই সবাই ভাববো যে না আমি মনে হয় ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আরেক ছেলের সাথে আমি ভাইগা গেছি। আসলে তো আমি কিচ্ছু আনি নাই, আমার কিচ্ছু দেয় নাই উনি।
বাংলাদেশে আইন আছে, সংবিধান আছে, আপনি সেই মোতাবেক আগান। আপনি কেন বিতর্কে যাচ্ছেন? আপনি যেভাবে আইন আছে আপনি সেই আইন অনুযায়ী কাজ করেন।
আমি তো মামলা করছি, আমার মামলা করার কতদিন পরে যখন দেখে যে মানে উনি কোনো কিছু করতে পারবো না, হ্যাঁ, ওই মেয়ের কাছে প্রমাণ আছে, তারপর থেকে উনি আমার নামে মানে মিথ্যা মামলা করলো, প্রতারক মামলা।
এই মুহূর্তে অনেকেই দর্শক দেখছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
কি বলবো যে এটাই যে আমি ওনাদের ছোট বড় সবার কাছে আমি ক্ষমা চাই। আমি লোভ করছিলাম, ভয় পাইছিলাম, এজন্য আমি কাউরে বলতে পারি না, উনি এরকম আমার ভয় দেখাইছে, হ্যাঁ, কিন্তু আমি যে লোভ করছি এটা আমি স্বীকার করছি, আগেও আমি স্বীকার করছি, এখনও করতাছি। ওর হাত থেকে সবাই আমার মুক্তি করে দেন। আমি ওর হাত মানে কি বলবো, ও জানোয়ারের চেয়েও খারাপ, ও মানুষের সামনে এইভাবে এইভাবে কথা বলে, মানুষে বিশ্বাস করে, আর আসল রূপটা কেউ এখন যদি দেখে নাই, জানে নাই। আমার কাছে রেকর্ড আছে, আপনারা সবাই শুনে নেবেন।